আসসালামু আলাইকুম। আজকে মূলত বাংলাদেশ সামরিক বাহিনী এবং রোহিঙ্গা বিষয়ে কিছু আলোচনা করব। বিশেষ করে বাংলাদেশের জনগণ রোহিঙ্গা সমস্যা এবং বাংলাদেশ সামরিক সক্ষমতা ইত্যাদি বিষয়ে খুবই উদ্বিগ্ন এবং চিন্তিত এবং এই ব্যাপারে জানতে গভীর আগ্রহী। বিশেষ করে বর্তমানে মূলত ভারত, চীন এবং ভারত পাকিস্তান সীমান্তে খুবই উত্তেজনা এবং এক প্রকার যুদ্ধ যুদ্ধ সামরিক শক্তির প্রদর্শন এবং সামরিক গুরুত্ব প্রদর্শন ইত্যাদি দেখে বাংলাদেশের জনগণ বাংলাদেশের সামরিক বাহিনীর সক্ষমতা এবং দক্ষতা ইত্যাদি বিষয়ে জানতে গভীর আগ্রহী। বিশেষ করে রোহিঙ্গা সমস্যা দেখে আরও চিন্তিত। তাই ইত্যাদি বিষয়গুলো নিয়ে কিছু আলোচনা করব। বাংলাদেশ মূলত একটি শান্তিকামী রাষ্ট্র। বিশেষ করে স্বাধীনতার সময় থেকে এটি মানুষের নির্যাতিত মানুষের পাশে দাঁড়াবে এবং বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় যেখানে ভূমিকা রাখা দরকার, যার পাশেই দাঁড়ানো দরকার তার পাশেই দাঁড়াবে ইত্যাদি বিষয়ে বাংলাদেশের জনগণ বদ্ধপরিকর। তখন থেকেই সামরিক বাহিনী সেভাবেই প্রশিক্ষিত করা হয়েছে, তৈরি করা হয়েছে, যার ফলে মূলত এই রোহিঙ্গা সমস্যাটি বাংলাদেশে প্রায় 11 লক্ষ রোহিঙ্গা বর্তমানে অবস্থান করছে। বাংলাদেশের জনগণ এবং সরকার, রাজনৈতিক দল এবং সামরিক বাহিনী সকলেই সমস্যাটি শান্তিপূর্ণভাবে সমাধানের লক্ষ্যে কাজ করে যাচ্ছে এবং আন্তর্জাতিক আইন কানুন মেনে শান্তিপূর্ণভাবে আলাপ আলোচনার মাধ্যমে সমাধানেই আগ্রহী। তার মানে এই নয় বাংলাদেশ সামরিক বাহিনী যুদ্ধে পারদর্শী নয় বা সামরিকভাবে অদক্ষ বা সামরিক শক্তি নেই, বিষয়টি তা নয়। এখন বাংলাদেশের সামরিক সক্ষমতার বিষয়টি শুধু বাংলাদেশেই আলোচিত নয়, এটি সমগ্র পৃথিবীতেই আলোচিত একটি বিষয়, যেখানে মূলত সামরিক দক্ষতা এবং যোগ্যতা বা সক্ষমতা বিষয়টি বিশ্লেষণ করলে দেখা যায়, বিশেষ করে আন্তর্জাতিক বিশ্লেষণ সংস্থা অর্থাৎ গ্লোবাল ফায়ার পাওয়ার, এটি মূলত সামরিক বাহিনীগুলোকে নিয়ে মূলত সামরিক বাহিনীর সক্ষমতা, শক্তি ইত্যাদি তুলে ধরে। সেখানে প্রায় পৃথিবীর প্রায় 193টি জাতিসংঘ সদস্য রাষ্ট্রের মধ্যে বাংলাদেশ সামরিক দক্ষতায় পৃথিবীতে 35তম। এটি গ্লোবাল ফায়ার পাওয়ারে 2025-এর রিপোর্টেও প্রকাশিত হয়েছে। এবং অর্থনৈতিক সক্ষমতাতেও বাংলাদেশ পৃথিবীর 35তম অর্থনৈতিক দেশ। জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ মূলত 17 কোটি জনসংখ্যা বা তার থেকেও বেশি, প্রায় 18 কোটির কাছাকাছি।
অন্যদিকে রোহিঙ্গা সমস্যাটি এটি মূলত 70-80 বছরের দীর্ঘদিনের পুরনো সমস্যা। মায়ানমারের একান্ত ব্যক্তিগত সমস্যা এটি। তার ভূখণ্ডে প্রায় 35টি জাতি বিচ্ছিন্নতাবাদী আন্দোলনে নিয়োজিত। রোহিঙ্গারাও তার মধ্যে একটি। এটি দীর্ঘদিনের সমস্যা। মূলত রোহিঙ্গাদের সাথে বাঙালি বা চট্টগ্রাম অঞ্চলে মানুষের কিছু মিল থাকায় ভাষাগত বা আত্মীয়তা বা কালচারালগত মূলত রোহিঙ্গারা বাংলাদেশেই মূলত আশ্রয় নিয়ে থাকে বেশি। যদিও ভারতেও কিছু আশ্রয় নিয়েছে, সৌদি আরব সহ ইউরোপেও বিভিন্ন দেশে, এমনকি মালয়েশিয়া, চীনেও রোহিঙ্গা কিছু আশ্রয় নিয়েছে। তাই বড় সংখ্যক অংশটি মূলত বাংলাদেশে 70 সালের পর থেকে আশ্রয় নিয়েছে। যদিও এটি সামরিক এবং শান্তিপূর্ণ আলোচনা উভয় মাধ্যমে সমাধান করার বিষয়, তবে সকল বিষয় বাংলাদেশ যেহেতু শান্তিকামী রাষ্ট্র, বাংলাদেশ মূলত তিন পাশ ঘিরেই ভারত, বৃহত্তর ভারত রাষ্ট্র, ভারত সীমান্ত, এক পাশে বঙ্গোপসাগর, অন্যদিকে একটি ছোট অংশ মূলত মায়ানমার। উভয়ের সাথেই ভারত এবং মায়ানমার উভয়ের সাথেই শান্তি এবং বন্ধুত্ব রক্ষা করে চলে অভ্যস্ত। তারই লক্ষ্যে বাংলাদেশ মূলত এই সমস্যাটি আন্তর্জাতিক সমস্যা হওয়ায় জাতিসংঘের দীর্ঘদিনের সমস্যা এই রোহিঙ্গা সমস্যাটি, বিশেষ করে এটি নাগরিকত্ব, মানবাধিকার এবং মূলত এটি ক্ষুদ্র নৃগোষ্ঠী বা আদিবাসী জাতি ইত্যাদি জাতিসংঘের মূলত এটি একটি আন্তর্জাতিক ইস্যু। সেখানে বাংলাদেশ শান্তিপূর্ণভাবেই আন্তর্জাতিক আইন কানুন মেনেই সমস্যাটি সমাধানের চেষ্টা করে যাচ্ছে। এখানে যুদ্ধের তেমন কিছু আসলে নেই। তবে বাংলাদেশের যুদ্ধ ক্ষমতা এটি আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত এবং পৃথিবীতে 35তম। এটি আন্তর্জাতিক রিপোর্টে প্রকাশিত হচ্ছে। সেই দিক বিবেচনায় বাংলাদেশ সামরিক বাহিনী মূলত 1971 সালে গঠিত হয়েছে স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে। মূলত একটি যুদ্ধ সামরিক বাহিনী এটি। যুদ্ধবিদ্যায় পারদর্শিতাহীনতার তেমন কিছু নেই এবং অস্ত্রশস্ত্রের দিক থেকেও বাংলাদেশ মূলত একটি সুসজ্জিত আধুনিক অস্ত্রে সজ্জিত একটি সামরিক বাহিনী। যদিও এটি মূলত ভারত বা প্রতিবেশী রাষ্ট্র মায়ানমার তাদেরকে কেন্দ্র করে ওইভাবে প্রতিযোগিতা করে এটি সজ্জিত হয় নাই। বিশেষ করে যেমন ভারত মূলত পাকিস্তান বা চীনকে প্রতিপক্ষ ভেবে ওইভাবে সজ্জিত হয়েছে ব্যাপক আধুনিক অস্ত্রশস্ত্রে। সেই দিকে বাংলাদেশ মূলত একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে, স্বাধীন স্বতন্ত্র সামরিক বাহিনী হিসাবে নিজস্ব নিরাপত্তার জন্য যা যা প্রয়োজন সেইভাবে সামরিক সক্ষমতা এবং দক্ষতা অর্জন করেছে।
তারই লক্ষ্যে মূলত বাংলাদেশ সামরিক বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী, তিন বাহিনীর সমন্বয়ে গঠিত। এখন বাংলাদেশ সে সামরিক বাহিনী বিশ্লেষণ করলে দেখা যায় বাংলাদেশে মূলত 1,60,000 সেনাবাহিনী রয়েছে, বিমান বাহিনী রয়েছে 25,000 এবং নৌবাহিনী 17,000 এবং প্যারামিলিটারি মূলত বিডিআর বা আনসার তাদেরকে নিয়ে গঠিত হয়েছে, যেটি প্রায় 70 লক্ষের মতো, অর্থাৎ প্রায় 80 লক্ষের মতো বাংলাদেশে পুলিশ, আনসার, বিজিবি সামরিক বাহিনী মিলে, আধা সামরিক বাহিনী মিলে অস্ত্র চালাতে সক্ষম জনবল বিদ্যমান। এখন সামরিক বাহিনী অস্ত্রশস্ত্রের দিকে তাকালে দেখা যায় বাংলাদেশ সেনাবাহিনীতে মূলত রয়েছে ট্যাঙ্ক আছে 320টি, আর্মার্ড ভেহিকেল 13,000, ইনফান্ট্রি ফাইটার vehicle 102টি, armoured carriage 700, MRP 80, armoured car 1800, self propelled artillery 27, field artillery 500, rocket projectiles 71, multirole rocket launcher 200 300 20 unit. এবং বিমান বাহিনীর ক্ষেত্রে দেখা যায় এয়ারক্রাফট আছে 250টি, ফাইটার এয়ারক্রাফট আছে 44টি, হেলিকপ্টার 90টি, মিলিটারি ট্রান্সপোর্ট প্লেন আছে 20টি এবং নৌবাহিনীর ক্ষেত্রেও যুদ্ধজাহাজের সংখ্যা ভেসেল আছে 117টি, করভেট ফ্রিগেট 15টি, সাবমেরিন 2টি, মেরিটাইম প্লেন 10টি, পেট্রোল ভেসেল 55টি, মার্চেন্ট মেরিন শিপ 511টি, পোর্ট 3টি, এয়ারপোর্ট 18টি। এছাড়া অন্যান্য অস্ত্র রয়েছে যেমন আকাশ প্রতিরক্ষা, ম্যানপেট রয়েছে অসংখ্য, সেম অর্থাৎ এয়ার ডিফেন্স সিস্টেম মূলত রয়েছে মিডিয়াম রেঞ্জ পর্যন্ত, বিশেষ করে FM-90 এবং LY-80 Chinese medium range SAM এগুলো তো ইত্যাদি যুদ্ধাস্ত্রে মূলত বাংলাদেশ সামরিক বাহিনী সজ্জিত, যেগুলো মূলত শক্তিশালী দেশের, বিশেষ করে নেটো বা ভারত, মায়ানমার সকলেই বা চীন, পাকিস্তান, রাশিয়া, এই সকল অস্ত্রশস্ত্রই মূলত সামরিক বাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, মূলত সেনাবাহিনী তারা ব্যবহার করে থাকে। এখন বাংলাদেশ আগেই বললাম যেহেতু মূলত বিশেষ কোনো রাষ্ট্রকে টার্গেট করে সজ্জিত হয় নাই, যেহেতু বাংলাদেশ মূলত প্রতিবেশী রাষ্ট্র ভারত এবং মায়ানমার উভয়ের সাথেই সুসম্পর্ক বিদ্যমান, যার ফলে বাংলাদেশের মূলত অন্য কোনো রাষ্ট্রের সাথে তাল মিলিয়ে বিশেষ সামরিক অস্ত্রশস্ত্র সংগ্রহ করার প্রয়োজন পড়ে নাই। বিশেষ করে যেমন ভারত, পাকিস্তান পারমাণবিক শক্তিধর রাষ্ট্র এবং তাদের লং রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল সহ এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে। বাংলাদেশের এসব অস্ত্রের প্রয়োজন পড়ে নাই এবং এই সকল অস্ত্র বাংলাদেশ চিন্তা করে নাই, সংগ্রহ করেনি। এমনকি বাংলাদেশের পারমাণবিক বোমা বানানোর প্রয়োজন নেই বলে আইনও বিদ্যমান।
এই হলো বাংলাদেশের সামরিক, বিশেষ করে কনভেনশনাল সামরিক বাহিনী হিসেবে তাদের মূলত অস্ত্রশস্ত্র সক্ষমতা, যেটি মূলত নেটোর স্ট্যান্ডার্ড, অর্থাৎ পৃথিবীর এক নম্বর সামরিক শক্তিধর রাষ্ট্র বলা হয়, বিশেষ করে আমেরিকা এবং রাশিয়া, তার পরবর্তীতে চীন, ব্রিটেন, ফ্রান্স, এই সকল রাষ্ট্রের সামরিক স্ট্যান্ডার্ড অনুযায়ী বাংলাদেশ সামরিক বাহিনীর, বিশেষ করে সেনা নৌ বিমান বাহিনীর প্রচলিত অস্ত্রগুলো বিদ্যমান। এখন এক্সেসিভ অস্ত্রের ক্ষেত্রে পারমাণবিক বোমা বা ICBM ইত্যাদি অস্ত্রগুলো বাংলাদেশে প্রয়োজন পড়ে নাই, বাংলাদেশে এইসব নিয়ে চিন্তা ভাবনা নেই এবং এগুলো আন্তর্জাতিক আইন অনুযায়ী এক প্রকার এগুলো আইন, জাতিসংঘের আন্তর্জাতিক আইন অনুযায়ী এগুলো নিষিদ্ধ এবং বেআইনি। এগুলো কিছু ইরান তৈরি করার চেষ্টা করতেছে, যেখানে ব্যাপক স্যাংশন এবং বাধা প্রতিরোধ ইত্যাদি চেষ্টা চলতেছে আন্তর্জাতিক অঙ্গন থেকে আইনগতভাবে এবং নানানভাবে। অন্যদিকে বাংলাদেশের সামরিক প্রশিক্ষণের ক্ষেত্রে দেখা যায় বাংলাদেশ সামরিক বাহিনী আন্তর্জাতিক নেটো দেশ থেকে মূলত সামরিক এক নম্বর রাষ্ট্রগুলো থেকেই প্রশিক্ষণ নিয়ে থাকে এবং যার ফলে পড়াশোনা এবং সামরিক দক্ষতা যুদ্ধ পরিচালনায় ব্যাপকভাবে দক্ষ এবং আন্তর্জাতিক মানদণ্ডে মূলত বাংলাদেশ এক নম্বর সামরিক বাহিনীর মতোই দক্ষ এবং প্রশিক্ষিত। এমনকি জাতিসংঘের শান্তিরক্ষী মিশন এগুলোতেও দায়িত্ব পালন করেছে, যেখানে বাংলাদেশ শান্তি রক্ষায় এক নম্বর হিসেবেই প্রতিষ্ঠিত হয়েছে এবং যুদ্ধ পরিচালনা এবং তার জনগণ নিয়ন্ত্রণ হ্যান্ডেল করা এবং যুদ্ধ পরিস্থিতি মোকাবেলা, পরিস্থিতি উন্নয়ন করা, শাসন কার্য পরিচালনা করা ইত্যাদি বিষয়ে দক্ষতায় মূলত জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে এক নম্বর অবস্থানই বাংলাদেশ সামরিক বাহিনী ব্যাপক সোনা প্রশংসা রয়েছে, বিশেষ করে দক্ষতা এবং যোগ্যতা। যার ফলে দক্ষতা এবং যোগ্যতা এবং অস্ত্র শস্ত্র বাংলাদেশ সামরিক বাহিনী অত্যন্ত প্রতিষ্ঠিত এবং দক্ষ বাহিনী হিসেবেই প্রতিষ্ঠিত এখনো পর্যন্ত। অর্থাৎ যদি এভাবে বিশ্লেষণ করা হয় যে মূলত প্রতিবেশী রাষ্ট্র ভারত এবং মায়ানমার, তাদের সঙ্গে যুদ্ধ হলেও বাংলাদেশ সামরিক বাহিনীর কতটুকু যোগ্য ক্ষমতা আছে এবং প্রতিরোধ কতটুকু করতে পারবে বা কতটুকু যুদ্ধে পারদর্শিতা বীরত্ব প্রদর্শন করতে সক্ষম হবে, সে সকল বিশ্লেষণে বাংলাদেশ সামরিক বাহিনীও বারবার সদস্যগণ এক্সপার্ট বারবার বলে আসছে তাদের ভারত এবং মায়ানমার উভয়ের সাথেই যুদ্ধ করার যথেষ্ট সক্ষমতা আছে এবং তাদের থেকেও বরং অনেক ক্ষেত্রে আন্তর্জাতিক অঙ্গনে কাজ করে দক্ষতার পরিচয় দিয়েছে এবং অতীতকাল ইতিহাস থেকেও দেখা যাচ্ছে ব্যাপক দক্ষতা বাংলাদেশ সামরিক বাহিনী বিদ্যমান, যার ফলে বাংলাদেশ সামরিক বাহিনীর যুদ্ধ পরিচালনা দক্ষতায় কোনো ঘাটতি নেই এবং অনেকের থেকেও, বিশেষ করে ভারত মায়ানমার থেকে অনেক বেশি দক্ষ, অভিজ্ঞতাও বেশি, পাশাপাশি অস্ত্রের দিক থেকেও প্রায় সমান অস্ত্রে সজ্জিত। এক্সেসিভ কিছু যেগুলো স্পেশাল অস্ত্র বলতে পারমাণবিক বোমা বা ICBM ইত্যাদি নানান অস্ত্র, এগুলো মূলত গুটি কয়েক কিছু রাষ্ট্রেরই রয়েছে, সেগুলো একটি ভিন্ন বিষয়। এখন বাংলাদেশ সামরিক বাহিনীর দক্ষতা, প্রশিক্ষণ এবং সাধারণ অস্ত্রশস্ত্রে বাংলাদেশ অত্যন্ত দক্ষ এবং অন্যান্য সামরিক বাহিনীর মতো একই। এখন যে বিষয়টি মূলত আলোচনায় আসছে সেটি হলো মূলত সামরিক বাহিনী বিশেষ করে যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে মায়ানমার হোক বা ভারত হোক বা অন্য যে কোনো দেশের সাথেই কতটুকু দক্ষতা দেখাতে পারবে, এই বিষয়েও সামরিক এক্সপার্টরা বারবার বলে আসতেছে। বাংলাদেশ আক্রান্ত হলে তারা প্রতিরোধ করতে খুবই সক্ষম, দক্ষ। বিশেষ করে আক্রমণকারী দেশকে মূলত 3 গুণ শক্তিসহ কোনো একটি দেশে আক্রমণ করতে হয়, এমনটি মিলিটারি ডক্ট্রিন অনুযায়ী। সেক্ষেত্রে বাংলাদেশে আক্রমণকারী রাষ্ট্রের সংখ্যা খুবই কম, নাই বললেই চলে। এমনকি ভারত বৃহত্তর রাষ্ট্র, সেখান থেকে আক্রমণ আসলে বা মায়ানমার থেকে আক্রমণ আসলে বাংলাদেশের সামরিক বাহিনী তা প্রতিরোধ করতে সক্ষম, এই ব্যাপারে সামরিক এক্সপার্টরা বারবার বলে আসছেন এবং তার বাস্তব চিত্র বিদ্যমান। বিশেষ করে সামরিক দক্ষতা বিশ্লেষণগুলো দেখা যায় গ্লোবাল ফায়ার পাওয়ার, সেখানেও আলোচিত হয়েছে যে বাংলাদেশের সামরিক সক্ষমতা শুধু অস্ত্রশস্ত্র আর সামরিক বাহিনীর সদস্যের উপর, আকারের উপর নির্ভর করে না, এটি নির্ভর করে বাংলাদেশ একটি রাষ্ট্রের অর্থনীতি এবং সেই রাষ্ট্রের জনসংখ্যার উপর এবং আন্তর্জাতিক সমর্থন বা তার কতটুকু সমর্থন আদায়ের সক্ষমতা আছে, লবি আছে, বন্ধুত্ব আছে ইত্যাদি নানান বিষয়ের উপর নির্ভর করে। সেই বিবেচনায় বাংলাদেশ গ্লোবাল ফায়ার পাওয়ারেও আলোচনা হয়েছে যে 5 কোটি তরুণ বাংলাদেশ সামরিক বাহিনীতে নতুনভাবে যুক্ত হওয়ার জন্য উপযোগী এবং অর্থনীতিতে বাংলাদেশ 35তম, এই বিষয়টি আলোচিত হয়েছে। অন্যদিকে যে বিষয়টি খেয়াল করে দেখা যায়, সামরিক বাহিনীগণ বলে থাকে অতীতের অভিজ্ঞতায় যে বাংলাদেশ সামরিক বাহিনী মূলত ৭১ সালে পাকিস্তান তখনকার অত্যন্ত শক্তিশালী নবম বিশ্বে শক্তিশালী সামরিক বাহিনী এসে প্রতিষ্ঠিত, তার বিরুদ্ধে যুদ্ধে জিতেছে, বিশেষ করে মূলত গেরিলা যুদ্ধের মাধ্যমে। সেক্ষেত্রে বাংলাদেশ সামরিক বাহিনীগণ মূলত সামরিক স্ট্র্যাটেজি এভাবেই সাজিয়েছে যে সামরিক কনভেনশনাল সামরিক বাহিনী নিজস্ব সক্ষমতা অনুযায়ী তৈরি করেছে, কারোর সাথে প্রতিযোগিতা না করে, পাশাপাশি জনগণকে ঐক্যবদ্ধ করেছে। এর মাধ্যমে মূলত একটি কনভেনশনাল সামরিক বাহিনী এবং মূলত গেরিলা যুদ্ধ পরিচালনা করার জন্য একটি গণবাহিনীর মতো একটি যৌথ সামরিক বাহিনী তৈরি হয়েছে। বিশেষ করে জনগণ এবং সামরিক নেতৃত্ব যৌথভাবে যুদ্ধ পরিচালনা করার জন্য সেভাবে সামরিক স্ট্র্যাটেজি সজ্জিত করা হয়েছে এবং সাজানো হয়েছে, যার ফলে বাংলাদেশের মূলত গেরিলা ফোর্স সহ মানে প্যারামিলিটারি সহ ৮০ লক্ষ লোক প্রায় অস্ত্র পরিচালনায় সক্ষম।
এবং 5 কোটি যুদ্ধে অংশ নিতে সক্ষম। যদিও গ্লোবাল ফায়ার 5 কোটির কথা বলেছে, মূলত বাংলাদেশ সামরিক বাহিনী বা বাংলাদেশের জনসংখ্যা মূলত একটি কৃষি নির্ভর, শ্রমিক নির্ভর দেশ। সেই সব বিবেচনায় বাংলাদেশে প্রায় 10-12 কোটি মানুষই, নারী পুরুষ যুদ্ধে অংশ নিতে পারবে, যেখানে দেখা যাচ্ছে এক সপ্তাহ বা 2 সপ্তাহ বন্দুক প্রশিক্ষণ নেই মূলত গেরিলা যুদ্ধে 10-12 কোটি মানুষই বাংলাদেশের যুদ্ধে অংশ নিতে পারবে। পাশাপাশি বাংলাদেশ একটি মূলত মুসলিম ও মুসলিম ধর্মীয় দিক থেকে এবং বাঙালি পাহাড়ি মূলত একই জাতিগোষ্ঠী হওয়ায় একটি কোনো ফেডারেল রাষ্ট্র নয়, মূলত একটি একক জাতি, বাংলাদেশি জাতি হিসেবে মূলত এককভাবে এটি ব্যাপকভাবে ঐক্যবদ্ধ। এই দিক থেকেও এইখানে ভিতরে কোনো সমস্যা নেই। পাশাপাশি মূলত রাজনৈতিক দিক থেকে, রাজনৈতিক কর্মসূচি এবং ইত্যাদি বাস্তবায়নের দিক থেকে বাংলাদেশ মূলত 70 বা তারও বেশি সময় ধরেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গড়ে ওঠা একটি বা চলে যাওয়া প্রচলিত একটি জাতিগোষ্ঠী, যার ফলে জনগণ ব্যাপকভাবেই এক প্রকার ঐক্যবদ্ধ এবং প্রতিবাদী। সেক্ষেত্রে কোনো আক্রমণ আসলে জনগণ দ্রুত সময়ের মধ্যেই সামরিক বাহিনীর সঙ্গে একীভূত হয়ে প্রায় 10-12 কোটি মানুষই বন্দুক যুদ্ধে অংশ নিতে পারবে এবং গেরিলা যুদ্ধে যোগ দিতে পারবে। এই বিষয়টি সামরিক বাহিনীগণ বলে থাকে, যা খুবই বাস্তবসম্মত এবং সত্য। অন্যদিকে দেখলে দেখা যাচ্ছে, বিশেষ করে যদি মায়ানমার বা ভারত রাষ্ট্র, প্রতিবেশী রাষ্ট্র, বাংলাদেশের খুবই বন্ধু প্রতিম রাষ্ট্র, তারপরেও কোনো যুদ্ধ হলে যুদ্ধ সক্ষমতা বিশ্লেষণ করলে এই দুটি রাষ্ট্র মাথায় নিয়ে সেখানেও দেখা যাচ্ছে বাংলাদেশ ব্যাপক দক্ষতা এবং পারদর্শিতা দেখাতে সক্ষম হবে। কারণ হলো বিশাল ভারত একটি ফেডারেল রাষ্ট্র, এখানে প্রায় 50টির উপর জাতিগোষ্ঠী, প্রায় 30টির উপরে প্রদেশ, যেগুলো প্রায় দ্বন্দ্ব লেগেই থাকে এবং স্বাধীন হওয়ার জন্য এক প্রকার মরিয়ার মতো থাকে। এই ধরনের রাজনৈতিক পরিস্থিতিতে সেখানে একক একটি সামরিক বাহিনী বা একক কোনো রাজনৈতিক নেতৃত্ব নেই যেটি বিশাল এই ভূখণ্ড প্রদেশ এগুলোকে এককভাবে ধরে রাখতে পারবে। এরকম একটি পরিস্থিতি ভারতের ভিতরেও নেই। এমনকি মায়ানমারে 35টি জাতিগোষ্ঠী 75-70 বছর যাবতীয় এটি মারামারি এবং বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করে যাচ্ছে এবং সামরিক বাহিনী মূলত এখন এক প্রকার মূলত মায়ানমার বার্মার এটি রাজধানী কেন্দ্রিক হয়ে গেছে। প্রায় সকল প্রদেশই প্রাদেশিক বিচ্ছিন্নতাবাদী স্বাধীনতাকামী এই সামরিক বাহিনীর অধীনে চলে গেছে এক প্রকার। এই পরিস্থিতিতে মূলত ভারত এবং মায়ানমার এই দুটো দেশের সামরিক বাহিনীকে বিশ্লেষণ করলে, প্রতিপক্ষ হিসেবে চিন্তা করলে, বিশ্লেষণের মাধ্যমে দেখা যাচ্ছে বাংলাদেশ সামরিক বাহিনী এবং বাংলাদেশের গেরিলা ফোর্স প্রায় 10-12 কোটি, আর সেখানে ভারতের মাত্র সামরিক বাহিনী আছে আধা সামরিক বাহিনী সহ সর্বোচ্চ 15 লক্ষ সদস্য, মায়ানমারের মাত্র 5-7 লাখ।
অর্থাৎ সর্বোচ্চ এই দুই দেশে মাত্র 20 লাখ সামরিক বাহিনী, আধা সামরিক বাহিনী সদস্য বিদ্যমান। আর জনগণের ক্ষেত্রে চিন্তা করলে ভারত প্রায় 150 কোটি জনসংখ্যা, মায়ানমার প্রায় 6-7 কোটি জনসংখ্যা। সেই বিবেচনায় এখন ভারত এবং এই মায়ানমার এর মধ্যে আবার এই বেঙ্গল অংশ, অর্থাৎ আসাম, বিহার, ত্রিপুরা, সেভেন সিস্টার, বাংলা, বিহার এবং উড়িষ্যা ইত্যাদি অঞ্চলগুলো মূলত অতীতের হাজার বছরের বাঙালি কালচার, ধর্ম এবং রাজনীতি সংস্কৃতি দ্বারা একত্রে বসবাস করায় বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেও, বাংলাদেশ রাষ্ট্র গঠিত হওয়ার পর থেকেও মূলত এক প্রকার এগুলো বাঙালি এবং বাংলাদেশি সংস্কৃতি, কালচার জাতিগতভাবে ব্যাপক সাদৃশ্য থাকায় এক প্রকার বিশাল বন্ধুত্ব এবং মিল, আত্মীয় স্বজন বিদ্যমান। যার পরিস্থিতিতে বাংলাদেশ সামরিক বাহিনীর নেতৃত্বে প্রায় 10-12 কোটি গেরিলা যোদ্ধা ভারত এবং মায়ানমার ঢুকে পড়লে, এমনকি বাংলাদেশের বাকিগুলো অবস্থান করে 2 কোটি ভারতে, 2 কোটি মায়ানমার ঢুকে গেলে দেখা যাবে 2-3 মাসের মধ্যেই গোটা ভারতবর্ষ এই বাংলাদেশ সামরিক বাহিনী নেতৃত্বে গেরিলা বাহিনী দখল করে নিতে পারতেছে। কারণ হলো ভারতের ভিতর মাত্র এই 10-12 লক্ষ জন সামরিক বাহিনী ছাড়া ভারতের জনগণের মধ্যে বাংলাদেশের গেরিলা বাহিনী মোকাবেলা করা বা তাদেরকে প্রতিরোধ করার জন্য তেমন কোনো গেরিলা যোদ্ধা বা গেরিলা ফোর্স তৈরি হবে না। কারণ হলো ভারত বিশাল রাষ্ট্র, এটি জনগণ তার সামরিক বাহিনীর উপর নির্ভর করে যে সামরিক বাহিনী যুদ্ধ করবে, তার জন্য তারা ওইভাবেই মানসিকভাবে প্রস্তুত, এক নম্বর। দ্বিতীয়ত হলো বাংলাদেশ একটি মূলত মুসলিম অধ্যুষিত রাষ্ট্র। অতীতকালের মুসলিম শাসন দ্বারা এই ভারত, গোটা ভারতবর্ষ 1000 বছর প্রায় শাসিত হয়েছে এবং মুসলিম শাসন দেখে অভ্যস্ত। মুসলিমদের ধর্মপ্রচার এবং সামাজিক, সাংস্কৃতিক, শাসনতান্ত্রিক ইত্যাদি বিষয়ের পরিচালনা দ্বারা তারা ইত্যাদিভাবে তথ্যবহুল এবং এখনও পর্যন্ত তাদের সেই অভিজ্ঞতা ইতিহাস থেকে এবং পরিবার থেকে শুনে অভ্যস্ত। যার পরিস্থিতিতে ভারত মূলত 100 কোটি হিন্দু থাকলেও ধর্মীয়ভাবে এবং সামাজিক, সাংস্কৃতিক, শাসনতান্ত্রিকভাবে কোনো ধরনের তারা ক্ষতিগ্রস্ত হবে, আক্রান্ত হবে এমন কোনো মনোভাব তাদের ভেতর সৃষ্টি না হওয়ায় কোনো অবস্থাতেই তারা এই সামরিক বাহিনীর সাথে মিলে গেরিলা বাহিনী হিসাবে বাংলাদেশের গেরিলা এই 10-12 কোটিকে মোকাবেলা করার জন্য প্রস্তুতি নেবে না। যার ফলে এই মাত্র 10-12 লাখ সামরিক ভারতীয় বা 5 লাখ এই মায়ানমার সামরিক বাহিনীর সদস্য, এরা কোনো অবস্থাতেই বাংলাদেশের 10-12 কোটি গেরিলা যোদ্ধার সাথে এবং কনভেনশনাল প্রায় 3.5 লাখ সামরিক বাহিনীর সাথে বাংলাদেশের পেরে উঠবে না। কারণ হলো ভারতের অলরেডি পাকিস্তান একটি বিশাল শক্তিধর সামরিক রাষ্ট্র এবং চীন আরেকটি বিশাল প্রতিযোগী, তার সাথে যুদ্ধ মোকাবেলা করতে হয়। মায়ানমারেরও একই অবস্থা, ভেতরে তার যুদ্ধ মোকাবেলা করতে হয়, যার ফলে তিনগুণ শক্তি নিয়ে বাংলাদেশে প্রবেশ করবে বা আক্রমণ করবে এই ধরনের সক্ষমতা ভারত এবং মায়ানমার উভয়েরই নাই। এমন পরিস্থিতিতে দেখা যাচ্ছে বাংলাদেশে 10 কোটি প্রায় গেরিলা যোদ্ধা, 3.5 লাখের মতো সামরিক বাহিনী, এর সাথে কোনো অবস্থাতেই পাশাপাশি 70 থেকে 80 লাখ প্যারামিলিটারি সদস্য সংখ্যা, এদের সঙ্গে কোনো অবস্থাতেই মাত্র এই 5 লাখ এবং ভারতে 12-13 লাখ সামরিক বাহিনীর সদস্য পেরে উঠবে না। তার পাশাপাশি তার পাশে চীন এবং পাকিস্তান বিশাল সামরিক শক্তিধর রাষ্ট্র রয়েছে, যা তার সাথে মোকাবেলা করতে হচ্ছে, যার ফলে একেবারে অসম্ভব। অন্যদিকে বাংলাদেশ আবার এই খাদ্যে স্বয়ংসম্পূর্ণ একটি কৃষি নির্ভর রাষ্ট্র এবং অন্যান্য অন্ন, বস্ত্র, বাসস্থান, বিশেষ করে চিকিৎসা ইত্যাদি বিষয়েও এক প্রকার স্বয়ংসম্পূর্ণ। এই পরিস্থিতিতে বাংলাদেশের যুদ্ধের লজিস্টিক বিষয় সেখানেও তেমন দুর্বলতা নেই, দীর্ঘমেয়াদী এটি যুদ্ধ চালিয়ে যেতে পারবে। এমনকি আন্তর্জাতিক দিক থেকেও বাংলাদেশ একটি মুসলিম অধ্যুষিত রাষ্ট্র হওয়ায় প্রায় 57টি মুসলিম রাষ্ট্র, বিশেষ করে আরব রাষ্ট্রগুলো, এগুলো নেটো এবং ইউরোপ আমেরিকা এদের উপর খুবই নির্ভরশীল, যার ফলে অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলোর উপর গোটা পৃথিবীর রাষ্ট্রগুলো এক প্রকার নির্ভরশীল, ব্যবসা বাণিজ্য নানান দিক থেকে অত্যন্ত অগ্রগামী। এই পরিস্থিতিতে বাংলাদেশ আন্তর্জাতিক সমর্থনের দিক থেকেও বিশাল 57টি রাষ্ট্রসহ আন্তর্জাতিক সমর্থন পাচ্ছে, এই দিক থেকেও ব্যাপক এগিয়ে থাকবে। পাশাপাশি ভারত এবং মায়ানমার তাদের অবস্থা সেক্ষেত্রে অত্যন্ত খারাপ। ভারতের ভেতর দেখা যাচ্ছে মাত্র 12-13 লাখ এই সামরিক বাহিনী সদস্য, অল্প কিছুদিনের মধ্যেই দেখা যাচ্ছে বাংলাদেশের ওই গেরিলা আক্রমণ দ্বারা তাদের সামরিক এবং আধা সামরিক বা সরকারি সব কার্যক্রম প্রায় বন্ধ হয়ে যাবে 2-3 মাসের মধ্যে। এই পরিস্থিতিতে তাদের জনগণের মধ্যে বিদ্রোহ শুরু হয়ে যাবে, কারণ জনগণের মধ্যে লজিস্টিক, থাকা খাওয়া, বাসস্থান ইত্যাদি স্বাভাবিক জীবনযাপন অস্থিতিশীল হয়ে গেলে কোনো অবস্থাতেই সামরিক বাহিনীর এই 12-13 লাখ সামরিক বাহিনীর মনোবল একদমই থাকবে না। এটি 2-3 মাসের মধ্যেই মনোবল একদম ভেঙে যাবে, যার ফলে দেখা যাচ্ছে এক প্রকার উল্টো বাংলাদেশই পুরা গোটা ভারতবর্ষ মাত্র 5-6 মাসের মধ্যে দখল করে ফেলতে সক্ষম হবে, যেখানে বাংলাদেশ দখল করবে তো দূরের কথা, এরকম একটি পরিস্থিতি। মায়ানমারের ক্ষেত্রে একই অবস্থা। অর্থাৎ বাংলাদেশের প্রকৃত যুদ্ধ ক্ষমতা অত্যন্ত ব্যাপক এবং বিস্তৃত, যা চিন্তারও বাহিরে।
এই ধরনের পরিস্থিতিতে বাংলাদেশের জনগণের হতাশ হওয়া বা সামরিক বাহিনীর যুদ্ধ মাসেল শক্তি প্রদর্শন করার তেমন প্রয়োজন নেই এবং হতাশ হওয়ার কিছুই দেখা যাচ্ছে না। বাংলাদেশের সামরিক সক্ষমতা এবং যুদ্ধ ক্ষমতা এবং এর লজিস্টিক ভয়াবহ, মারাত্মক এবং ব্যাপক শক্তিশালী। এই পরিস্থিতিতে বাংলাদেশের সামরিক বাহিনী বা জনগণের হতাশ হওয়ার কিছুই নেই এবং সামরিক শক্তি প্রদর্শন করারও তেমন আদৌ প্রয়োজন পড়ে না। অন্যদিকে দেখা যায়, অন্যান্য কিছু বিষয় খেয়াল করলেও গোটা ভারতবর্ষই মূলত বাংলাদেশের প্রতিটি দেশ থেকেও দেখা যাচ্ছে বাংলার ঈসা খাঁ, তিতুমীর, নবাব সিরাজউদ্দৌলা, পলাশী যুদ্ধ এবং মাস্টারদা সূর্য সেন, ক্ষুদিরাম ইত্যাদি শাসন আমল থেকেও বাঙালি বা বাংলাদেশের এই অংশটুকু যুদ্ধ ক্ষমতায় অত্যন্ত তারা দক্ষ, পারদর্শী। এমনকি বাংলাদেশের এই সাইফুল আজম, তিনি আন্তর্জাতিকভাবে রেকর্ড সৃষ্টি করেছেন। একটি যুদ্ধেই তিনি 4টি ইসরায়েলি যুদ্ধ বিমান ধ্বংস করতে সক্ষম হয়েছেন। অর্থাৎ যুদ্ধ বিমান এবং যুদ্ধাস্ত্র পরিচালনায় বাংলাদেশ সামরিক বাহিনী এবং অতীত থেকেই তারা অত্যন্ত দক্ষ এবং পারদর্শী, যেটি 1971 সালেও তারা দেখিয়েছে। এমনকি রিসেন্ট ক্ষেত্রেও ভারতের সাথে আধা সামরিক বাহিনী বিডিআর রৌমারীতে 2000 সালে যুদ্ধে অংশ নিয়েছে, সেখানেও তারা ব্যাপক সাফল্য দেখিয়েছে। পাশাপাশি কিছুদিন পর মায়ানমারেও মায়ানমার সামরিক বাহিনীর সাথে বিডিআর যুদ্ধে অংশ নিয়েছে, সেখানেও বিডিআর ব্যাপক সাফল্য দেখিয়েছে। অর্থাৎ বাংলাদেশ সামরিক বাহিনী তথা বাংলাদেশের আধা সামরিক বাহিনীও পাকিস্তান, ভারত এবং মায়ানমার তিনটি রাষ্ট্রের সঙ্গে যুদ্ধে ব্যাপক সাফল্য দেখিয়েছে অতীতে। এমনকি আন্তর্জাতিক অঙ্গনেও জাতিসংঘের আফ্রিকাতে বা ইত্যাদি পিসকিপিং মিশন রাষ্ট্রগুলোতেও।